পেঁপে দিয়ে। আর এই হচ্ছে চিকেন, লাল লাল করেছি, ঝাল ঝাল করেছি, কেন কারোর মুখে রুচি নেই তো। আর হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, এখন ভালো আছি। কারণ আর আরও ওই গাছটাতে, যে গাছ ছোটো গাছটাতে তোমার ছোটো ছোটো গোলাপ ভরে গোলাপ হয়েছে। আছে। হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, এখন ভালো আছি, কারণ খুব শরীর খারাপ হয়েছিল, এখন সুস্থ আছি। জ্বর থেকে উঠলাম, যাক ভালো। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখন বেশ বেশ সত্যি খুব ভালো আছি। চলো বন্ধু, আমি ফুলগুলোকে তুলে নিই। আজকে সকালে আজকে সকালে অনেকগুলো একটু কাঁচলামি কাতলা কেচে কুচে দিয়েছি, ওরা কেচে এগুলো সব পরিষ্কার করে গাছে জল ঠল দিয়ে গেছি। ঠাকুরকেও তোলা হয়ে গেছে, শুধু ফুলগুলো তুলবো এখন। চলো ফুলগুলোকে তুলে নিই। তারপর কিছু ফুল হয়নি। তোমাদের সঙ্গে অনেকদিন দেখা নেই, দেখা সাক্ষাৎ নেই, তবে আজকের থেকে আবার রেগুলার দেখা সাক্ষাৎ শুরু। চলো, তবে এই কদিন প্রত্যেকটা ঘর, প্রত্যেকের ঘরে ঘরে শরীর খারাপ গেছে, প্রত্যেকের ঘরে। আমাদের এখানে তো কোনো লোক বাদ নেই, মানে বাড়িতে জ্বর নেই। মানে এবার তো ডেঙ্গু হয়নি এই সাইডটা, মানে ভাইরাল ফ্লেভার বলছে সব, খুব উইক করে দেয়, মানে উঠতেই পারবে না, খাওয়া দাওয়া তো নেই সঙ্গে, তুমি উঠে কিছু করতে পারবে না। মানে আমি তো তাই, আমাদের বাড়িতে চারজনেরই হয়েছে, আমার ছেলে মেয়ে, আগে সবার ফার্স্ট আমার বরের হাজব্যান্ডের হলো, তারপরে মেয়ের হলো, তারপরে আমার, আমার ছেলে, ছেলে তাও কম, মানে আগে থাকতে একটু অ্যালার্ট ছিল বলে একটু খুবই কম, আগের থেকে একটু সুস্থ আছে। যেহেতু আমরা আগে ওষুধপত্র সবই ইয়ে করেছি, খেয়েছি, বুঝেছো তো, তার জন্য আগের থেকেই ঠিক আছে। তারপর আজকের একটা অ্যালোভেরা কত বড় হয়েছে, আচ্ছা দেখা যাচ্ছে না ওখান থেকে, ঠিক আছে। গোলাপগুলোকে রাখো, গোলাপ, ঠিক আছে। আর আরও ওই গাছটাতে, যে গাছ ছোটো গাছটাতে তোমার ছোটো ছোটো গোলাপ ভরে গোলাপ হয়েছে, কি গোলাপ গোলাপ ভাষা নেই বলার। থাকুক, এটা কালকে তুলবো বুঝলে ফুলগুলো, ওই গোলাপগুলোকে। আর প্রত্যেকটা ডালে ডালে করি, এই গাছেও বাই কালারের গোলাপ গাছেও করি। আর এই নতুন যে আমি গাছটা লাগিয়েছিলাম তার একটা ফুল, দুটো কড়ি ঝরে, মানে কাঠবিড়ালি তো কামড়ে কুমড়ে খেয়ে নিয়েছে, হয়নি, কিন্তু একটা ফুল হয়েছে, হোক তারপরে একদম দেখাবো তোমাদেরকে। কেননা দু তিনবার তোমাদেরকে কথা দিয়েও সেটা করা যায় হয়নি। আচ্ছা দেখি টগর ফুল, কয়েকটা টগর ফুল আছে তুলে নিই।
আর তার মধ্যে তো এক নাগাড়ে বৃষ্টি গেল, অনেক কাজ পরপর পরপর অনেক কাজকর্ম জমে আছে, করে নেবো এগুলো সব আস্তে আস্তে। আবার সুস্থ হয়ে গেছে সব ঠিক আছে। আর আমাদের ঘরে কেউ তো আমি তো সব করি, আমার ছেলে মেয়ে সেভাবে কাজ এখনও পারে না, মানে করতে দিই না, না করে করে শেখেনি সেইভাবে। ওই পাড়ের মধ্যে কড়ার মধ্যে ডিম ভাজা একটু টুকটাক নিয়ে এইটুকু পারে, আর বাদ বাকি পারে না। আমরা এই শরীর খারাপের মধ্যেও আমি সব খাবার কিনে এনে খেয়েছি, রান্না করতে না পারলেও খাবার কিনে কিনে এনে দোকান থেকে কুড়িয়ে কুড়িয়ে খেয়েছি, বুঝেছো? করে আজকে উঠে দাঁড়িয়েছি। তোমার তবুও মানে এক উইকনেসটা আছে, কিন্তু তাও ঠিক হয়ে যাবে। যখন চাঙ্গা হয়ে দাঁড়াতে পেরেছি এইটুকু ঠিক হয়ে যাবে। তার মধ্যে মেয়ের পরীক্ষা আবার শুরু হবে, বুঝতে পেরেছো? মেয়ের ডিএলএডের পরীক্ষাগুলো আছে, তিনটে পরীক্ষা, সেকেন্ড ইয়ারের পরীক্ষাটা হয়ে গেলে আমি নিশ্চিন্ত। তার জন্য তো জ্বরের মধ্যে আমি চিন্তায় পড়ে গেছিলাম, পরীক্ষা অনেক দূর, যাদবপুরে সিট পড়ে, যাদবপুরেই পড়ে, যাদবপুর স্কুলেই পড়ে, ঠিক আছে? তো সেখানে যাওয়ার আছে। চলো বন্ধু, এই যে টাইম ফুলগুলো দেখে নাও, এই ফুলগুলো আছে, বুঝতে পেরেছো? আর এই এই কটা ফুল তুললাম। চলো এবার এখন একটু চা করবো, আগে চা করে খাই। সকালে বানাই না কিনে আনি, যাই হোক যেভাবে হোক এখন যে কদিন পারবো যেভাবে করবো, আবার আস্তে আস্তে আবার আগের মতো ঠিক হয়ে যাবে। চা বসিয়েছি, লিকার চাটা আগে করে নিই। আদা ছিল, আদা নিয়ে আসি, এবার চা আদা দিয়ে লিকার চা। গলা এসব জায়গাগুলো ব্যথা আছে।
চাটা করে নিই, করে রেডি হয়ে তোমায় দেখাচ্ছি। চাটা হয়ে গেছে, পাউরুটিটাকে চেপে নেবো। কালকে পাউরুটি নিয়ে এসেছিলাম, দু পিস ছিল, তাই একদম নরম। খুব চাটা দিয়ে আসি। বিস্কুট কী রান্না করবো আজকে, দেখি রবিবার তো, দেখি তো মাংসই হয়তো করবো। হাজব্যান্ডকে দিয়ে আসি, বরকে। হয়ে গেছে, চা দিয়ে খাবো। আর সকালের টিফিনে হয়তো পরোটা কিনে নিয়ে আসবো। কালকে একটা তাল নিয়ে এসেছিলাম, তালটাকে ইয়ে করেছি, ছাড়িয়ে রেখেছি, আজকে বড়া বানাবো। চা খেয়ে নিই। জ্বর হলো, জ্বরের মধ্যে চা খেতে পারছিলাম না, চা খেলেও গা গোলাচ্ছিল, চা খাওয়া বন্ধ রেখে দিলাম। ওখানে মাথা ব্যথা বলবো, মাথার তেল সবটারও রয়েছে। আলহামদুলিল্লাহ চা এগুলো খেয়ে নিই, তোমাদের সামনে আবার আসছে। এই যে এখন কিনে নিয়ে এসছে হচ্ছে পরোটা, আর হচ্ছে তোমার সোয়াবিন আলুর তরকারি। এই হচ্ছে সকালের খাওয়ার, সঙ্গে লিকার চা। ঠিক আছে, চলো খেয়ে নিই।
রান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়েও গেছে। ডাল করেছি, বাঁধাকপি কালকের আছে, আর ভাত হয়ে গেছে। আর দেখো রান্না করেছে হচ্ছে চিকেন, চিকেন কষানো কমপ্লিট। এবার শুধু এই জলটুকু দেবো, দিলে মাংস মাংস কষা কষানো কমপ্লিট। এবার জল দিয়ে দেবো। আমার শরীরটা তো হবে, জ্বরটা কমেছে, এখনও আরও সুস্থ হয়নি, ঝটপট একটু করে নিয়েছি। এবার বসিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম জলটুকু। কালকে ডাল, তোমার মুগের ডাল আর বাঁধাকপি একটু বেশি করে করেছিলাম, আর আজকে তো মাংস করে দিচ্ছি। হুম, চলো এবার চানটা করবো, চান করে আসি, তারপরে খেতে দেবো। দুপুরে লাঞ্চে দেখো গরম গরম ভাত, আর এই হচ্ছে একটু বাঁধাকপি আছে, মুগের ডাল আছে, আর এই হচ্ছে মাংস। আজকে দুপুরের লাঞ্চের এই হচ্ছে খাবার। এবার নিয়ে নেবো, চলো খাবারটা এবার নিয়ে নিই। শোনাই রে, আয় মা। ভাই বললো ভাইয়ের ওর তিনটে সাড়ে তিনটে বাজবে, বুঝলি? ওর এসে খেতে খেতে স্নান করে আসলাম, রান্না করে উঠে মাথায় কালার করবো বলো না টাইমে। জ্বর থেকে উঠেছে তো, মেয়ে বলছে এখন আর একটু দেরি করে করো না মা, এখন করে বসে থাকবে, একটু জল ঘাটাঘাটি করেছে, এখন আর করলাম না। সব মাছের মাংসের ঝোল ফোল উল্লে গেছে।
হ্যাঁ তোর ভাতটা দেখ মা, বললি কি অল্প একটু ভাত দাও, তুই জলটা নিয়ে বস, অল্প করেই খাবো। এখন সেই ঝপ করে আগের মতন খেতে পারছি না। এই নাই একটু ভাতটা দেখে যা মা। গরম গরম ভাত বেড়ে নিয়েছে, ধোয়া উঠছে। আর এবার সব গুছিয়ে গাছিয়ে নিই, ঠিক আছে? বন্ধু দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। দেখো কী কী আছে। আছে মুগের ডাল, বাঁধাকপির তরকারি, আর এই হচ্ছে চিকেন, আর সঙ্গে আছে স্যালাড, লেবু, লঙ্কা আর শসা। চলো খেয়ে খাওয়া শুরু করি। মেয়ে বসে পড়েছে। এই ডালটা কি ভালো লাগছে।